আহমদীয়া মুসলিম জামাত বাংলাদেশের কেন্দ্রীয় জামে মসজিদে ঈদুল আজহার নামাজ আদায়। ঢাকার বকশী বাজারস্থ আহমদীয়া মুসলিম জামাত বাংলাদেশের কেন্দ্রীয় জামে মসজিদে ঈদুল আজহার নামাজ আদায় করা হয় সাত জুন শনিবার সকাল আটটা ত্রিশ মিনিটে। পবিত্র ঈদুল আজহার নামাজের ইমামতি করেন আহমদীয়া মুসলিম জামাত বাংলাদেশের ন্যাশনাল আমির আলহাজ্ব মাওলানা আব্দুল আউয়াল খান চৌধুরী। জামাত শেষে খুতবা পেশ করা হয়। খুতবায় হজরত ইব্রাহিম আলাইহিস সালাম, হজরত ইসমাইল আলাইহিস সালাম এবং হজরত হাজেরা আলাইহিস সালামের অসাধারণ আত্মত্যাগের কথা তুলে ধরে তিনি বলেন, কেবল লোক দেখানো আর আনন্দ উদযাপনের জন্য একজন মুমিন পশু কোরবানি করে থাকে না, বরং এক অসাধারণ ত্যাগকে স্মরণ রেখে ঈদ উদযাপন করে। খুতবায় তিনি হজরত ইব্রাহিম আলাইহিস সালাম এবং তাঁর পরিবারের মহান আদর্শ নিজেদের মাঝে ধারণ করার প্রতিও আহ্বান জানান। মানব সেবার বিষয়ে উল্লেখ করে তিনি বলেন, আমরা তখনই প্রকৃত ঈদের আনন্দ উদযাপন করতে পারব যখন আমরা আমাদের প্রতিবেশী, আত্মীয় স্বজন এবং অসহায়দের খোঁজ খবর নিব এবং সুখে দুঃখে তাদের পাশে দাঁড়াব। খুতবা শেষে মোনাজাত করা হয়। মোনাজাতে মুসলিম বিশ্বের ঐক্য, শান্তি ও সমৃদ্ধি কামনা করা হয়। শেষে তিনি ঈদের শুভেচ্ছা বিনিময় করেন। এরপর আল্লাহ তাআলার সন্তুষ্টির লক্ষ্যে তাঁর রাস্তায় পশু কোরবানি করা হয়। একইভাবে সারা দেশে আহমদীয়া মুসলিম জামাতের মসজিদগুলোতে ঈদের নামাজ আদায় ও পশু কোরবানি করা হয় এবং যারা পশু কুরবানিতে অংশ নিতে পারেননি তাদের মাঝে সুন্দরভাবে মাংস বিতরণ করা হয়। Shoptorshi media news desk.